এই কাদের ভাই, এই কাদের ভাই,
বাসা কোথায় বলে দেন, মাইকে ভালো হবে। আসবো পাবো, কিন্তু সবাই তো জানতে পারবে। এই ভাই, যারা ইসলাম গ্রহণ সবাই জানতে পারবে তাহলে। আপনি মাইকে বলে দেন। এই ভাইজান, বাসা কোথায় ভাইজান, একটু মাইকে বলে দেন। এই ভাই, বাসা কোথায় ভাইজান বলে দেন।
এনাদের জন্য আপনারা সবাই মন থেকে দোয়া করবেন, তারা যেন আগামীতে সুন্দরভাবে ইসলাম ধর্ম পালন করতে পারে। সবাই দোয়া রাখবেন। একটু রাস্তাটা ফাঁকা করবেন, যেন আমাদের প্রধান মেহমান সুন্দরভাবে যেন যেতে পারে।
সম্মানিত উপস্থিতি, স্টেজে একটি ছোট্ট মেয়ে বাচ্চা উপস্থিত আছে, বাবা মায়ের খোঁজ পাওয়া যাচ্ছে না। মেয়েটার নাম হচ্ছে ছায়া। মেয়েটার নাম ছায়া, ছোট বাচ্চা স্টেজে বসে আছে। যার বাচ্চা প্লিজ স্টেজে এসে বাচ্চাটাকে নিয়ে যান। এবং আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ধিক্কৃত হয়েছে আজকে এই নিষ্পাপ মানুষগুলোকে নিয়ে হাত তুলেছি, আমাদের কারো হাত তুমি ফেরত দিও না আল্লাহ। এ মাহফিলের তিন দিনে যদি সওয়াব দিয়ে থাকো, কোটি কোটি গুণে বাড়িয়ে দাও। কিয়ামতে যিনি সুপারিশ করবে আমাদের জন্য নবীর রওজায় পৌঁছিয়ে দাও। নিজেদের বাবা মার ধর্ম ত্যাগ করে নতুন একটা ধর্মে আসা কত বড় কঠিন কাজ, এটা আমরা তো জানি। আল্লাহ তাআলা সব কিছু ছেড়ে দিয়ে যারা তোমার শান্তির ধর্ম ইসলামে দীক্ষিত হয়েছে, এদের চেয়ে যে নাম দিয়েছি এই নামের কাম করার তৌফিক দাও।
কাউকে তুমি আব্দুর রহমান ইবনে আউফের মতো বানাও, কাউকে হোসাইফার মতো বানিয়ে দাও, কাউকে খালিদের মতো বানিয়ে দাও, তুমি নবীর স্ত্রী হযরত আয়েশার মতো তাকে বানিয়ে দাও। সম্মানিত মা বোনেরা এসেছে, এদেরকে তুমি খাদিজার মতো আয়েশার মতো জীবন দাও। আমি সহ যারা অসুস্থ আছি আল্লাহ তুমি শেফায়ে কামেলা আজেলা নসিব করে দাও। সারাটা জীবন অপরাধ করে জীবনটা নষ্ট করে ফেলেছি। আল্লাহ তাআলা আমাদের পেছনের দিকে তুমি তাকিও না, তোমার রহমতের দিকে তাকাও, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। সাড়ে পনেরো বছর একটা খাঁচার ভেতরে ছিল দেশটা, আমি নিজেও তিনটা বছর জালেমের জিন্দান খানায় কাটিয়েছি। আমার মতো হাজার হাজার লক্ষ লক্ষ হামজা এই দেশে জালেমের জুলুমের শিকার। তুমি তো মাজলুমের দোয়া ফেরত দাও না বলেছ। আল্লাহ মাজলুম হয়ে হাজারো বান্দা বান্দি নিয়ে দোয়া করছি, এই দেশটাই তোমার কালাম কায়েম করে দাও। এ মাহফিলের সাথে যারা জড়িত, যত মানুষ এই মাহফিলের জন্য কাজ করেছে, আল্লাহ এদেরকে তুমি ওসমানের মতো বানিয়ে দাও। এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে সবাইকে ক্ষমা করে দাও। আল্লাহুম্মা রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। রব্বুল আলামিন, যে বাড়িতে এসেছিলাম শফিকুল ইসলাম, তোমার এই বান্দা দোয়া চেয়েছে, মেহেরবানি করে তাকে কবুল করে নাও। যত স্বেচ্ছাসেবক কাজ করেছে আজকে, এদেরকে যে মা পেটে নিয়েছে, মায়ের পেট তুমি ধন্য করে দাও। আগামীতে এই অনুষ্ঠানটা কোরআনের প্রচারের জন্য আরো বিশাল আকারে কবুল করো আল্লাহ। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তাআলা তুমি আমাকে তিন তিনটা কন্যা সন্তান দিয়েছো, তাদেরকে তুমি ফাতেমার মতো, আয়েশার মতো, খাদিজাতুল কুবরার মতো বানিয়ে দাও। তোমার নবীর স্ত্রীর সাথে মিল রেখে আমি নাম রেখেছি আমার ছোট মেয়েটা হাফসা, আল্লাহ হাফসার মতো তাকে বানিয়ে দাও। মাওয়া জান্নাত, ফারিহা জান্নাত, আল্লাহ তুমি মেহেরবানি করে তাদের জীবনটা এই দিনের পথে মঞ্জুর করো। আমার স্ত্রী পড়ে আছে, লাইফ সাপোর্টে ছিল, তুমি ফিরিয়ে দিয়েছো, আল্লাহ তুমি তাকে শেফায়ে কামেলা জেলা দাও। আমার শরীরে মারাত্মক অসুস্থ শরীর নিয়ে এসেছি, আল্লাহ বড় আশা নিয়ে জোর করে জোর করে হাসপাতাল থেকে চলে এসেছি কয়েকদিন, আমার শরীরকে তুমি আগের অবস্থায় ফিরিয়ে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। মরণ যখন আসবে যেন সবাই মিলে বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বইটা লিখিত বই যেটা নিয়ে এসেছিলাম, এই যে মঞ্চে আছে, মঞ্চ থেকে নিয়ে যান, বা ওই গাড়িতে আছে, গাড়ি থেকে নিয়ে যান, কাজে লাগবে, অনেক তথ্য দেওয়া আছে।